আমরা এই মুহূর্তে কালাপাহাড়ের তিন ভাগের দুই ভাগ রাস্তা অতিক্রম করছি, বাট শেষ যে এক ভাগ, এটা খুব এক্সট্রিম লেভেলের, মানে শরীরের, আমরা টিমের মোর দেন 50% এখন এনার্জি লস করে ফেলছি। তো কিছুক্ষণ স্টেপ দিয়ে আমরা আবার একটু রেস্ট নেওয়া লাগতেছে। তো যে কথাটা বলতে চাইছিলাম, এই কালাপাহাড়টা চট্টগ্রাম রিজনের বাইরে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়। তার উচ্চতা 1098 ফিট, মানে এটা টপ পয়েন্ট। আর এটা আরো কয়েকটা কারণে গুরুত্বপূর্ণ। এই পাহাড়ের নাম কালা পাহাড় না, এই পাহাড়ের নাম হইলো লংলা পাহাড় বা হারারগঞ্জ পাহাড়। কাগজপত্র এটাই আছে। পর্যটকরা দূর থেকে কালো দেখা যায়, এই কারণে নাম রাখছে কালা পাহাড়, বাট এটার নাম হইলো লংলা পাহাড় বা হারারগঞ্জ পাহাড়। এটার 60% অংশ বাংলাদেশ অংশ পড়ছে, আর 40% পড়ছে ভারতের ত্রিপুরা রাজ্যে। ভারতের ত্রিপুরা রাজ্যে এই পাহাড়ের নাম হইলো রঘুনন্দন পাহাড় এবং হিন্দুদের ধর্মবিশ্বাসে সেটার নাম ঊনকোটি পাহাড়, যেখানে হিন্দু ধর্মের ইয়ে আছে যে এখানে ঊনকোটি মানে একটা কম 1 কোটি দেবতা এখানে আছে। তো হিন্দু ধর্মের কাছে ভারতের অংশটা খুব পবিত্র জায়গা। আর এখানে আরেকটা বিষয় আছে, পৃথিবীতে খুব মূল্যবান একটা খনিজ পদার্থ হইল ইউরেনিয়াম। বাংলাদেশে পর্যন্ত দুইটা জায়গায় সেটার আবিষ্কার হয়েছে, একটা হলো সিলেটের হরিপুরে, আর আরেকটা হইলো এই কুলাউড়ার কালাপাহাড়ে। তো কালাপাহাড়ের মজুদের পরিমাণ অনেক বেশি, বাট আপনারা ইউরেনিয়াম জানেন, এটা একটা সেন্সিটিভ ইস্যু। পাশাপাশি ইউরেনিয়াম খনি যেখানে আছে, বিশেষ করে জনবসতি বা এ ধরনের অভয়ারণ্যের ভিতরে যে পরিবেশের যে ডিজাস্টার হবে, এরকম বিভিন্ন চিন্তা করে হয়তো এটার আর ইয়ে হয় নাই। বাট এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে দামি পাহাড় সেই অর্থে যে এটার ইউরেনিয়াম মজুদের পরিমাণ অনেক বেশি। যে ভিডিও করতেছে তারা হয়তো ইয়ে ধরছে, লাল পিঁপড়া ধরছে, অনেকগুলা ধরছে। এটাও এখানে দামি জিনিসের মধ্যে একটা। যাক, যেটা বলছি, আমারটা আপনারা গুগলে সার্চ দিবেন, সার্চ দিলেই পাইবেন, তথ্যগুলো সবগুলো পাবেন। আর সিলেটের একমাত্র পাহাড় যেখান থেকে মেঘ ধরা যায়, সেটা হলো কালাপাহাড়ের টপে। মেঘের দিনে এখানে মেঘ ধরা যায়। আমি দুইবার আসছি, দুইবারই আমার ভাগ্য ভালো ছিল, এর আগে দুইবার ধরতে পারছি। আর কালাপাহাড়ে অসংখ্য ছোট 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 মিডিয়াম ঝর্ণা আছে, অনেকগুলা ঝিরিপথ আছে, আর এখানে বেশ কয়েকটা ট্রাইব ভিলেজ আছে, খুবই সুন্দর, সবাই খাসিয়া। আর প্রচুর পান বাগান আছে, আর সব ওভারঅল মানে খুবই সুন্দর একটা জায়গা। তো আপনাদের দোয়া অব্যাহত রাখবেন, আমরা যাতে ব্যক্তিগতভাবে আমি তৃতীয়বার, সুজন দেব তৃতীয়বার, অয়ন দেব ছোট ভাই একদম জুনিয়র মেম্বার আজকে টিমের, সে ফার্স্ট টাইম, আর অন্য মেম্বাররা ফার্স্ট টাইম, তারা সিলেটের না, তারা বিভিন্ন জায়গা থেকে আসছে। তো আমরা যাতে সফল হইতে পারি। ধন্যবাদ সবাইকে।